প্রয়াত হলেন কিংবদন্তি তবলা বাদক ওস্তাদ জাকির হোসেন। আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এ খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া গোটা বিশ্ব জুড়ে। তিয়াত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওস্তাদ জাকির হোসেন। দীর্ঘদিন ধরেই হৃদরোগে আক্রান্ত ছিলেন তিনি। সুদূর আমেরিকায় চলছিল তার চিকিৎসা। তবে অবশেষে রোগের কাছেই হার মানতে হলো কিংবদন্তি তবলাবাদক ওস্তাদ জাকির হোসেনকে। শিল্পীর প্রয়াণে শোক প্রকাশ করেছেন দত্তপুকুর শিল্পী সমাজের মানুষেরা। সোমবার দুপুর তিনটে নাগাদ দত্তপুকুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন দত্তপুকুরের শিল্পীরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
বিশ্ববিখ্যাত একজন তবলা বাদক ছিলেন উনি। তো ওনার চলে যাওয়াটা একটা সত্যি, যেটা আপনি বললেন নক্ষত্র পতন, একজন নক্ষত্রই ছিলেন উনি। আর ওনার চলে যাওয়াটা জাস্ট মন থেকে মেনে নেওয়াটা ভীষণই কষ্টদায়ক একটা ঘটনা, যেটা আমরা এখন জানতে পেরেছি ওনার পরিবার সূত্রে যে উনি আজ আমাদের মধ্যে আর নেই। তো আমাদের বিশ্বজুড়েই এই শোকটা আমার মনে হয় ছড়িয়ে পড়েছে। জাস্ট মানে মনকে ঠিক বোঝাতে পারছি না, এত বড় একজন শিল্পী ছিলেন উনি, ওনার চলে যাওয়াটা সত্যি মর্মাহত, মর্মান্তিক একটা ঘটনা। দত্তপুকুরের শিল্পী সমাজ সবাই শোকাহত আছে, সবাই ভেঙে পড়েছে, যারা যারা জানেন এখনো ঘটনাটা। কেউ কেউ হয়তো বিশ্বাসও করতে পারছেন না, বিশ্বাস করার কথাও না, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে এত বড় একজন নক্ষত্র আমাদের মাঝ থেকে চলে গেলেন। তবে আমরা মনকে এটাই বোঝাবো যে উনি আছেন, উনি কিছু দিয়ে গেছেন, উনি যা দিয়ে গেছেন, উনি যে তাল দিয়ে গেছেন নতুন নিজে তৈরি করে নতুন করে যেটা উনি দিয়ে গেছেন, সেটাই মানে মনের মধ্যে এই বিশ্বাসটা নিয়েই চলবো যে উনি এখনো আমাদের মাঝে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন।
বিভৎস শোকের ছায়া। আমার তো মনে হয় একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কুড়ি কোটি লোক জাকির হোসেনকে চেনে। এই আগেই বললাম যে অনবদ্য সৃষ্টি, ভালো তো ওস্তাদ ছিলেন উনি, ওনার বাবার নাম ছিল আল্লাহ রাক্কা, উনি একজন ওস্তাদ ছিলেন, কিন্তু উনি নিজে যা যা সৃষ্টি করে গেছে সেই সৃষ্টিটা হয়তো আর হবে কিনা। ওনার যে বাজনার মানে স্টাইলটা, হ্যাঁ, পরিবেশনার যে স্টাইলটা, সেইটা কারোর মধ্যে দেখা যায় না। আর আরেকটা জিনিস যদি আপনি গুগল কিংবা ইউটিউবে যদি সার্চ করেন দেখবেন আমেরিকা বলুন, জার্মান বলুন, রাশিয়া বলুন, পাশ্চাত্য দেশে জাকির হোসেনকে এক কথায় চেনে ক্লাসিক্যাল লাইনের যারা আছে। তাহলে সেই অভাবটা কিভাবে আসবে, পূরণ হবে? আমার অন্তত মনে হয় না খুব তাড়াতাড়ি অভাব পূরণ হবে। আর ওনার একটা চারিত্রিক বৈশিষ্ট্য ছিল, উনি অত বড় মাপের মানুষ হলেও খুব পোলাইট, ভীষণ পোলাইট ছিল।